হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত দিনের মতন আজকেও আমরা সেই ওলের ক্ষেতে চলে আসছি। এইখান থেকে আমরা যে ওলগুলো উঠাই, প্রায় 60টি প্লাস আমরা ওলগুলো উঠাবো। এখন সেই কাজ জুড়ে আপনাদের থাকছি আমরা। আর আমাদের এই গাছগুলো আমরা এখন কেটে নিচ্ছি। এখানে যে গাছগুলো আছে আমরা 60টি মতন গাছ এখন কেটে নিব, নিয়ে তারপরে আমরা কাজ চালাবো। আর তার আগে আমাদের এখানে কিছু ওল উঠায় রাখা হয়ে গেছে। এইগুলো আমরা কিন্তু উঠতে পারলে আমাদের এই উঠানো কাজটি শেষ হয়ে যাবে। আর এই জন্য আমরা ওলগুলো রোদে রেখেছি। রোদে রাখলে আমাদের এইগুলো সারাতে খুব সুন্দর হবে। আর এই যে হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু খাওয়া যায়, রান্না করে খুবই স্বাদ এই গাছগুলো। আর আপনারা জানেন যে ওলের ডাঁটা কিন্তু খাওয়া যায়। এই যে পা যেগুলো কাটতেছি এগুলো সবই খাওয়া যায়, কিন্তু আমরা এখন একটু মানে দাম কম, এই জন্য আমরা এটা আর ঝামেলা করতে যাই না। অল্প কিছু টাকার জন্য আমরা এগুলো আর নিয়ে যাই না। আমরা এখনও জমিতে রেখে দিচ্ছি, এগুলো পচে সার হয়ে যাবে। এখন দেখুন আমরা যে ওলটা খুঁচে রেখেছি, সেই গাছটি আমরা এখন ওঠাতেছি সাপল দিয়ে। আর দেখতে পাচ্ছেন এই যে আমাদের এইটি হয়ে গেছে ওঠানো। আমরা আরও একটি এভাবে করে আমরা প্রায় 60টি মতন ওল এখান তুলবো। অর্ধেক প্রায় তোলা হয়ে গেছে। আর এটা তুলতে গেলে যে একটা টেকনিক আছে, ওই টেকনিক কিন্তু জানা লাগবে। এই টেকনিক জানলে কি হবে, দ্রুত মাটি অল্প একটু খুঁচে আপনারা এই ওলগুলো তুলতে পারবেন। সে টেকনিক হচ্ছে দুই পাশে দিয়ে সাপল চালিয়ে দিয়ে চান্না দিলেই কিন্তু ওলটা উঠে যায়। এই জন্য মানে এটা টেকনিক, এভাবে করে উঠাতে হবে। আর দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে ওলগুলো উঠাচ্ছে, এগুলো প্রায় ওঠানোর শেষের পথে। এভাবে করে আমরা কিন্তু এই যে সব থেকে এর ভিতরে যে বড় যে গাছটি, এটা আমরা এখন উঠাচ্ছি। দেখা যাক এটা কত কেজি মতন হয়, সেটা আপনাদের দেখাবো একদম সরাসরি। আমরা কিন্তু এই ভিডিওটা সরাসরি দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু জমির ভিতরে সবথেকে মানে এই 60 পিসের ভিতরে সবথেকে বড় গাছ এইটা। আর এটাতে কতগুলো মানে এ হয়, কতটুকু ওজন হয় আনুমানিক আপনাদের এটা ধারণা করবেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন এটা কতটুকু ওজন হতে পারে। আর এটা কিন্তু আপনারা যা দেখতেছেন, এটা কিন্তু বেশিরভাগ ওজন হয় মাটির মতন। আর এখন এই মানে কিছুক্ষণ পরে দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের এই বৃষ্টি আসতেছে। এখন আমরা এই যেগুলো উঠায় রাখছি এগুলো আমরা এক জায়গায় করে নিতেছি, যাতে বৃষ্টি হলে আমরা ওইখানে একটা কিছু দিয়ে ঢেকে রাখতে পারি। আর আমরা কিন্তু কাজ কিন্তু সম্পূর্ণ করে পারি নাই, এর ভিতরে দুপুর টাইম হয়ে গেছে। আর এর ভিতরে যে বৃষ্টি আসছে দেখতে পাচ্ছেন, আকাশ কিন্তু এখন মেঘলা হয়ে গেছে। আর আমরা এগুলো এক জায়গায় করে নিয়ে আসতেছি যাতে ঢেকে রাখতে পারি। দর্শক, আমাদের এখনও বাকি আছে প্রায় 20টা মতন বাকি আছে। এগুলো উঠানো শেষে আমরা যে জমির ভিতরে যে উঁচু নিচু হয়ে গেছিলো ওলগুলো উঠায়া, যেহেতু আমরা এখানে ওলগুলো ওঠানোর পরে আমরা শাকের বীজ বপন করব, এজন্য আমরা সেই উঁচু নিচু জায়গাগুলো আমরা বুঝিয়ে রাখতেছি। যেহেতু এখন বৃষ্টির সিজন, আরও আকাশের অবস্থা খুবই খারাপ, যাতে ওইখানে পানি না বেঁধে আমাদের পরবর্তী ফসলের করতে মানে দেরি না হয়, এই কারণে আমরা এগুলো বুঝাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এইগুলো প্রায় বোঝানো শেষ হয়ে গেছে। আর এরপরে আমরা যে গাছ মানে ওলগুলো এক জায়গায় রেখেছি, এগুলো বাড়ি নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি করব। এগুলো বাড়ি নিয়ে যেতে হবে, যেহেতু আমাদের বাসা কিন্তু এখান থেকে অনেক দূরে, এই জন্য আমাদের এইগুলো বস্তায় করে নিয়ে যেতে হবে। যেহেতু আমাদের বস্তায় যেন ধরে সাজানোর সুবিধা হয়, এজন্য আমরা কেটে কিন্তু খাটো করে নিচ্ছি। আর জানেন তো এগুলো যখন বাজারজাতকরণ করতে হয় তখন বেশি একটা রাখতে নাই, খুব ছোট ছোট করতে হয়, এজন্য আমরা আরও ছোট ছোট করে নিয়ে যাচ্ছি, যাতে আমাদের মানে বস্তায় নিয়ে যাতে সুবিধা হয়, আমাদের দ্রুত মানে ওজন কম হয়, এই জন্য আমরা কেটে নিচ্ছি। এগুলো কেটে নিয়ে আমরা এখন কিন্তু বস্তায় করে নিয়ে খুব এই দেখেন চলে যাচ্ছে আমাদের গন্তব্যস্থানে। যে এইটা কিন্তু প্রায় 50 কেজি প্লাস আছে, এই জন্য আমি একা কিন্তু মাথায় তুলতে পারবো না, এই জন্য আমি একটা ভাইকে ডেকে নিয়েছি। আর সেগুলো আমাদের বাসায় আনা হয়ে গেছে। বাসায় আনার পরে যেগুলো কাজ করতে হয় সেগুলো ওই যেখান থেকে যে ওলের যে শিকড়গুলো ছিল ওইগুলো কিন্তু পরিষ্কার করতে হয়। তাও কিন্তু আমাদের প্রায় অর্ধেকগুলো কাজ শেষ হয়ে গেছে, আর 2 বস্তা মতন আছে। এইগুলো পরিষ্কার করতে পারলে আমাদের কিন্তু আজকের দিনের মতন কাজ এখানে শেষ।